আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই চ্যানেলের অসংখ্য ভিডিও রয়েছে, যে যেই টপিক্সে ইন্টারেস্ট দয়া করে সেই টপিক্স বা সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসছেন। আমাদের এই চ্যানেলে স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট, ভিজিট এই সংক্রান্ত অসংখ্য ভিডিও রয়েছে এবং অ্যাট the same টাইমে যারা আমাদের সাথে ব্যক্তিগত পরামর্শ করতে চান অথবা যারা আমাদের ব্যক্তিগত সার্ভিস নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন অথবা সাক্ষাৎ করতে পারেন। তো যাই হোক না কেন, গত পর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম কানাডার ভিসা নিয়ে অথবা কানাডার ভিসা নিয়ে। অনেকে আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে কানাডার ভিসা কেন হচ্ছে না বা কখন হবে, কি আসে বিষয়। ওই ভিডিওতে আমাদের এই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা ছিল, কিন্তু আপনাদের অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা এবং আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে কানাডার ভিসা, আবার অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে কানাডার ভিসা মূলত কেন এত লেট হচ্ছে, কানাডার ভিসা রেশিওটা কি কমে গেছে, আর কেনই বা এত ডিলে হচ্ছে, কেনই বা দূরত্ব অ্যাপ্রুভ হচ্ছে না, এই ব্যাপারে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, অনেকে আমাদেরকে কল দিয়েছেন, অনেকে আমাদের SMS দিয়েছেন। তো এই বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়, যে আজকের মূলত আলোচনাটা কি। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কানাডার ভিসা কেন অ্যাপ্রুভ হচ্ছে না বা কেন এত লেট হচ্ছে, এই বিষয়টা আপনারা জানেন যে 2023 সালের দিকে কানাডা কিন্তু অনেক অনেক ভিসা দিয়েছে। হ্যাঁ, অনেক অনেক। আপনারা জানেন যাদের সাদা বই অথবা আপনার যদি একটু ব্যাংক অথবা ইনভাইটেশন লেটারটা যদি আপনার ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা কেউ আটকাতে পারবে না, 100-100। অথবা যাদের USA অথবা সেনজিং অথবা লন্ডন, হ্যাঁ, বা জাপান বা মোটামুটি ভালো যেই দেশগুলোতে ভিজিট ছিল তাদের ভিসাগুলোও কিন্তু কানাডা হয়ে যেত, আপনারা জানেন। তো কানাডা ভিসা অ্যাপ্রুভ এখন দিচ্ছে কি দিচ্ছে না বা কত সময় লেট হচ্ছে, এটা কেন? এটা মূলত হচ্ছে আপনার কানাডাতে আগে যত অ্যাপ্লাই ছিল তার থেকে এখন দ্বিগুণ বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো সেজন্য মূলত ভিসা অ্যাপ্রুভটা লেট হচ্ছে, অনেক অনেক লেট হচ্ছে তুলনামূলকভাবে বলা যায়। ধরেন আগে যদি 10 কোটি ফাইল হইতো বা আগে যদি ধরেন 1 লাখ ফাইল হইতো, এখন এটা ডাবল, হ্যাঁ, এরকম একটা বিষয় হয়ে গিয়েছে। তো এই জন্য ওরা মূলত ভিসার চান্সটাও এখন কমে গিয়েছে এবং হচ্ছে অনেকে গিয়ে কানাডা থেকে আসতেছে না দেশে এবং অনেকে হচ্ছে যেতে দিচ্ছে না, কারণ তার ভিসার মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, ইনভাইটেশনের ভ্যালিডিটি শেষ হয়ে যাচ্ছে, সরি ভিসার মেয়াদ না, ইনভাইটেশন মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এছাড়াও অনেকে কল দিচ্ছে, কল দিয়ে পাওয়া যাচ্ছে না বিভিন্ন সংক্রান্ত বা বিভিন্ন ইস্যুতে। এই ব্যাপারেও আমরা নতুন একটি ভিডিও দিব, আশা করি আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো যাই হোক, এই জন্য অনেকে দেখা যাচ্ছে যে ট্রানজিট হয়ে বাংলাদেশ থেকে পার হয়ে অন্য দেশে, ধরেন দুবাই, কেউ বাহরাইন, কেউ কাতার, বিভিন্ন জায়গা থেকেও অনেকে যেতে পারছে না, মূলত এই হচ্ছে বিষয়। তো এখন ভিসা রেশিওটা বা ভিসা অ্যাপ্লিকেশনটা অনেক অনেক বেড়ে যাচ্ছে, যার ফলে ওদের একটু লেট হচ্ছে, একটু না অনেক লেট হচ্ছে, মোটামুটি 3 মাস 4 মাস লেগে যাচ্ছে, আবার কোনোটা ইনস্ট্যান্টও পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনলাইন ভিত্তিক, অনলাইনে দেখে তো এই জন্য অনেক সময় লেট হয়, আবার অনেক সময় দূরত্ব এটা দেখে ফেলে। তো যাই হোক, ডাবল মানে অনেক অ্যাপ্লাই হওয়ার কারণে মূলত এই ভিসাটা এখন অ্যাপ্রুভ লেট হচ্ছে। তো আরেকটা বিষয় জানতে চান যে কানাডার ভিসা কি বন্ধ হয়ে যাচ্ছে কিনা বা বন্ধ হয়ে যাবে কিনা। আসলে দেখেন, ভিজিট ভিসা পৃথিবীর সব দেশেই ওপেন আছে এবং ওপেন থাকবে, এটাই স্বাভাবিক। কারণ ভিজিট ভিসাটা মূলত এরকম একটি ভিসা কানাডার বা আমেরিকায়, এটা যুগ যুগ ধরেই আপনার ওপেন থাকবে। কারণ আপনার ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট, অন্যান্য ভিসা বন্ধ হয়ে যেতে পারে, বাট ভিজিট ভিসা কখনোই বন্ধ হবে না। কানাডার ভিসাটা আপনার কখনোই বন্ধ হবে না, কিন্তু ভিসা রেশিওটা আপনার তুলনামূলকভাবে কমে যেতে পারে, এটা ঠিক আছে, বাট কানাডার ভিজিট ভিসা কখনোই বন্ধ হবে না। তো যারা যারা অ্যাপ্লাই করেননি, ভবিষ্যতে ভাবতেছেন করবেন, অবশ্যই আপনারা করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই আপনারা কয়েকটা দেশ ঘুরে এরপর আপনারা অ্যাপ্লাই করবেন এবং সেক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সটা বেড়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আশা করি আপনাদের বিন্দুমাত্র হলেও উপকারে আসবে এবং আমার মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। এবং আপনাদের কে কোন টপিক্সে ইন্টারেস্ট দয়া করে আপনি আমাদেরকে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেন, আমরা সেই টপিক্স নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।